আজ ২বছর হয়ে গেল ঠাকুমার আমাদের মাঝে নেই। আজকের দিন অর্থাৎ 16/10/2023-এ ঠাকুমা আমাদের সবাইকে ছেড়ে চিরবিদায় নিয়েছেন। জানি না ভগবান কেন এত তাড়াতাড়ি ঠাকুমাকে নিজের কাছে ডেকে নিলেন। খুব মিস করি ঠাকুমা তোমায়। ওই দিনটার পর থেকে জানি না জীবনে আমার হাসি খুশিটা আস্তে আস্তে চলে গেছে, কারণ তুমি ছিলে আমার জীবনের সেই প্রিয় মানুষটা যাকে হারানোর পর হয়তো ওই প্রিয় মানুষ আর কোনোদিন আমার জীবনে আসবে না। কারণ একটাই, কারণ তুমি ছিলে আমার নিত্যদিনের সঙ্গী, জীবনের সাথী, চলার পথের সাথী। তোমার সাথে সেই কাটানো সময় মুহূর্ত খুব মিস করি আজ। কেন চলে গেলে ঠাকুমা এত তাড়াতাড়ি? যখনই রাস্তা দিয়ে দেখি তোমার বয়সী কাউকে, তার নাতি বা নাতনির সাথে, তখন নিজের মধ্যে কী যে একটা হয় বলে বোঝাতে পারবো না। কারণ ঠাকুমাকে আমি প্রতিটা জায়গায় নিয়ে যেতাম, হোক সেটা ডাক্তার দেখানো বা কোনো দরকারি কাজ, এমনকি সকালে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত সমস্ত সময়টাই আমার কাটতো ঠাকুমার সাথে। স্নান, খাওয়া, ঘুমানো এবং আনন্দ ফুর্তি মজা, এভাবেই আমাদের দুজনের সময়টা কেটে যেত। তোমার কথা মনে এলে এখনও আমার চোখে জল চলে আসে। এখন ভয়েস দিতে গিয়ে জানি না কেন ঠিক চোখের কোণে জল চলে এলো। জীবিত থাকা অবস্থায় হয়তো তোমার জন্য কিছুই করে উঠতে পারিনি। হ্যাঁ, এখনও তোমার জন্য আমি কিছুই করতে পারছি না। ভাবলাম আজকে এই দিনটাতে, যেহেতু তুমি আমার জীবন থেকে হারিয়ে গিয়েছিলে, নিজের হাতে একটু তোমাকে সাজিয়ে তুলি। হ্যাঁ, হয়তো মালা কিনে আনলে আনতেই পারতাম, ভাবলাম না, নিজের হাতেই একটা মালা গেঁথে তোমার গলায় আজকে পরাবো। তাই আমি বসে পড়লাম মালা গাঁথতে। সকালে কিছু ফুল আমি তুলে নিয়ে এসেছিলাম পরিয়ে বাড়ি ফেরার পথে। তারপরে বাড়ির কাজ সেরে স্নান ধান করে বসে পড়লাম তোমাকে একটু সাজিয়ে তোলার জন্য। হয়তো হ্যাঁ, এই দিনটা প্রতি বছরই আসবে, কিন্তু তুমি আর আসবে না ফিরে। জানো তো, এখনও ভাবি যদি তুমি হঠাৎ করে ফিরে আসতে, জানি সেটা কল্পনাতেই হয়, বাস্তবে তার কোনো মিল নেই, তবু ইচ্ছে করে একবার তোমাকে আঁকড়ে জড়িয়ে ধরতে, একবার বলতে লাভ you ঠাকুমা, খুব মিস করি তোমায়।
সকালে তোমার জন্য গাঁদা ফুল তুলে নিয়ে এসেছিলাম। শুনেছি নাকি সাদা ফুল দিতে হয়, তাই যেহেতু রজনীগন্ধা নিয়ে আসেনি, তাই ভাবলাম দুটো টগর ফুলই তুলে নিই। তাই গাঁদা দিয়ে আর টগর ফুল দিয়ে তোমার জন্য তৈরি করে ফেললাম একটা মালা। জানো তো, আমার ঠাকুমা খুব ভালো মনের মানুষ ছিল, হয়তো তাই আমার ঠাকুমাকে ভগবান তাড়াতাড়ি ডেকে নিল। ঠাকুমার মারা যাওয়ার পর সবাই হয়তো নিজের মতো করে ভুলে যেতে পেরেছিল ঠাকুমাকে, কিন্তু আমি পারিনি। আমাদের যেহেতু 10 দিনের কাজ হয়, সেই 10টা দিন বা তার পরের দিনগুলোতেও এমন একটা মুহূর্ত যায়নি যেখানে আমার চোখ দিয়ে জল ঝরেনি। কারণ আমি ঠাকুমাকে ভুলতে পারিনি, আজও ভুলতে পারিনি এবং ভবিষ্যতেও ভুলতে পারবো না। তুমি আমার জীবনের সেই উজ্জ্বলতম নক্ষত্র, যাকে এখনও চাই পেতে, সব দিনই চাইবো পেতে। মালাটা গাঁথা হয়ে যাওয়ার পর ঠাকুমার গলায় পরিয়ে দিলাম। তারপরে একটু চন্দনের টিপ ঠাকুমার কপালে দিলাম। ঠাকুমা প্রতিদিন স্নান ধান করে যখন ঠাকুরের জল দিত, নিজের কপালে ঠিক এভাবে চন্দনের টিপ নিত। তাই আমি একটু চেষ্টা করলাম, হয়তো জানি ঠিকঠাক ঠাকুমার মতো পেরে উঠিনি, তবু নিজের মতো করে করলাম। তারপরে আমি প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিচ্ছিলাম। ধূপটা জ্বালাতে গিয়ে আমার নিজের হাতেই ছাঁকা লেগে যায়, কিন্তু ওটা আমার কিছুই মনে হয় না, কারণ ওই ছাঁকা তোমার না থাকার কাছে কিছু নয়। যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো। এবং পরজন্ম বলে যদি কিছু হয়ে থাকে, আবার ফিরে এসো আমার কাছে। তোমার ওই মায়া ভরা চোখ, হাসি ভরা মুখ আমার এখনো মনকে দাঁড়িয়ে তোলে। জানো তো, আমি যেমন আমার ঠাকুমাকে খুব ভালোবাসতাম, আমার ঠাকুমাও আমাকে খুব ভালোবাসত। আমার ঠাকুমা যখন আগে পিসিমণিদের বাড়ি যেত, পিসিমণিদের বাড়িতে থাকতে চাইতো না। তার একটাই কারণ, পিসিমণিরা বলতো বা এখনও বলে, তোর ঠাকুমা আমাদের বাড়ি এলে শুধু একটাই কথা বলতো, তুই কীভাবে আছিস, তুই কী খাচ্ছিস, বা তুই স্কুলে যাস, কলেজে যাস, কেমন কি থাকবি, কখন কি বাড়ি ফিরবি, সেই নিয়ে ঠাকুমার সবসময় চিন্তা। একটা মুহূর্ত আমার এখনও মনে আছে, কলেজ থেকে বাড়ি ফিরতে সন্ধে হয়ে যাচ্ছিল, কারণ প্রচুর পরিমাণে সেদিন বৃষ্টি হচ্ছিল এবং আমাদের বাড়িতে কোনো ফোন ছিল না, একটা আমার কাছে আর একটা ভাইয়ের কাছে।
ঠাকুমা অন্যের বাড়িতে গেছে আমার খোঁজ নিতে ফোন করে, দিদি কি সন্ধে হয়ে গেলে তুই কখন বাড়ি ফিরবি? আর সেই দিন আমি বাড়ি ফিরতে পারিনি, জামাইবাবু তার নিজের বাড়িতে নিয়ে গিয়েছিল। পরের দিন সকালে যখন আমি বাড়ি ফিরি, ঠাকুমার মুখে একটা চওড়া হাসি ছিল আমাকে দেখে দেখে আমার মনটা ভরে গিয়েছিল। সত্যিই ঠাকুমা তুমি খুব ভালো। হয়তো ভগবান এই জন্যই ভালো মানুষদের বেশি দিন পৃথিবীতে রাখে না। যেখানেই থেকো ভালো থেকো। আরও আরেকবার বলতে চাই, লাভ you ঠাকুমা, I really miss you. পারলে ফিরে এসো আমার কাছে। আর ঠাকুমা মারা যাওয়ার পর থেকেই বাবা আস্তে আস্তে কেমন একটা হয়ে গেল। আর তারপরে ঠাকুমা মারা গেল অক্টোবর এবং বাবা ডিসেম্বর থেকেই অসুস্থ হয়ে পড়ল। আমি যখন বাবা ঠাকুমাকে এসে পড়ছিলাম, বাবার মনটা পুরো শুকনো হয়ে যায় আর বাবা বসে বসে কাঁদতেছিল। বাবাকে বললাম, তুমি যাবে?